হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি, শুধুমাত্র তোমাদের জন্য, ঠিক আছে? Riya Rajkumar ব্লগকে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা দেখেছিলে যে আমরা ঘর করছি, আর ঘর করার সময় প্রচুর কষ্ট পেয়েছি, মানে বন্যার জন্য, জলের জন্য আর কি বলতে পারো। আমাদের এখানে ছোটখাটো একটা বন্যা হয়েই গেছে। তো সবকিছু বাধা পেরিয়ে আজকে এখনো সেরকম পর্যন্ত ঘর কমপ্লিট করতে পারিনি, যদিও বা করেছি করেছি, ভেতরটুকু মানে প্লাস্টার হয়েছে, ঘর দোর হয়েছে। আর যেটা কমপ্লিট করতে পেরেছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। চলো আসো, দেখতে থাকো। তো কমপ্লিট করার মধ্যে আমি আমার একমাত্র মানে নিজের শখের জিনিসটা একমাত্র আগে কমপ্লিট করেছি, ঠিক আছে? সেটা হচ্ছে আমার মানে পায়খানা বাথরুমটা কমপ্লিট করতে পেরেছি, এটা পুরোপুরি কমপ্লিট হয়েছে। আর বাদ বাকি আদার্স জিনিস এখনো কমপ্লিট হয়নি বলে তোমাদের দেখাতে পারছি না। তো তোমরা দেখো যে তোমাদের ভালোবাসা, একমাত্র তোমাদের ভালোবাসায় আজকে আমি এইটুকু কমপ্লিট করতে পেরেছি, সেটা একমাত্র তোমাদের ভালোবাসায়। তোমরা প্রথম থেকে আমার পাশে ছিলে, সাপোর্ট করেছো বলে আজকে আমি এইটুকু করতে পেরেছি। এখনো পর্যন্ত বাইরের অনেক কাজ বাকি আছে, সেগুলো এখনো কমপ্লিট করতে পারিনি। যদিও বা যখন কমপ্লিট করব তোমাদের সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আসো, এসব জিনিসগুলো খুচকার জিনিসগুলো যেগুলো তো দেখো তো তোমরা, এগুলো হচ্ছে আমার বাবুর আর কি, বাচ্চাটার শখের জন্য এগুলো করা, ঠিক আছে? তো দেখো তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর যেভাবে পাশে ছিলে সেইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার করে দাও। তো বাথরুমটা কেমন হয়েছে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা বার একটুখানি শেয়ার করে দিও প্রতিটা মানুষের কাছে। তো চলো video গুলো দেখতে থাকো, আরো যেগুলো আমরা করব সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা।